গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এখন আমরা খাচ্ছি চা, মানে খাওয়া কমপ্লিট হয়ে গেলে এখন বসে আছি। তো বরকে বললাম একটু ভিডিও করে দাও, তো ও ভিডিও করে দিচ্ছে। তো কালকে আমি ব্লগ দিতে পারিনি মানে একটা কারণে, কেন কি আমার ছেলের শরীর ভালো ছিল না কালকে, খুব ইসে ছিল, পেট ব্যথা ছিল আর গ্যাস ছিল মনে হয় না, গ্যাস আর ভমিটিং করেছে, তো সেই জন্য কালকে ভিডিও করতে পারিনি। আর আজকে যতটা আছে সুস্থ আছে, আজকে স্কুলে পাঠিয়েছি, কালকেও পাঠিয়েছিলাম, কেন কি এখন ফাইনাল এক্সাম চলছে, তো সেটা নিয়ে এসে করা যাবে না। তো কালকে আমি গিয়েছিলাম ওখানে, তো আমি ছিলাম ওখানে, ওকে এক্সাম দিয়ে একবারে মানে নিয়ে এসেছি। তো 2টা 2:30টার মতো হবে, মানে গত রাতে ওর মানে খুব পেট ব্যথা আর পাতলা পায়খানা হয়েছিল, লুজ মোশন, তো ভমিটিংও করেছে অনেক। তো সারা রাত ধরে এরকমই করছিল। তো কালকে রাতে ঠিকমতো ঘুম হয়নি। তো সকাল করে আমি ম্যামকে ফোন করলাম, তো ম্যাম বললো ঠিক আছে 8:45টার দিকে নিয়ে আসো আর তুমিও এখানে থাকবা। তো আমি 8:45টার সময় নিয়ে গেলাম তো ছেলেকে ওখানে। তো 8:45টার সময় এক্সাম দিয়ে 10:30টার মতো হবে এরকম ওকে নিয়ে আসলাম। ওদের তো মানে 12টার দিকে এসে হয়, এক্সাম শেষ হয়, তো আমি 10:30টার মধ্যে নিয়ে এসেছি, কেন কি ওর এক্সাম দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তো তার জন্য নিয়ে এসেছি। তো ওখান থেকে গিয়ে সোজা চলে গেছি রানীডাঙ্গা বাজারে। রানীডাঙ্গা বাজারে কেন গেছিলাম, কারণ ওর জন্য লেবু নিয়ে আসবো, কেন কি পেটের মানে ব্যাপার ছিল, তো তার জন্য লেবু নিতে গেছি। আর একটু একটু বাজারও করেছি, তো সেটা তোমরা পরে গিয়ে দেখতে পারবে। এখন আমার ছেলে সুস্থ আছে। তো সারাদিন আমি কি কি করছি তোমরা দেখো, চলো। আর তোমরা যারা আমার নতুন ভিডিও দেখছো তাদের ক্ষেত্রে বলছি, তোমরা আমার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিবে, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবে, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবে। সামনের যে ক্লিপটা দিয়েছি সেটা হচ্ছে কিন্তু আজকের, মানে আজকে 16 তারিখের, আর এখন থেকে যে দেখাচ্ছি সেটা হচ্ছে গতকালের, মানে 15 তারিখের। তো কালকে ভিডিও দিতে পারিনি বলতে, মানে কালকে ভিডিও অল্প স্বল্প করেছি, কিন্তু এডিটিং আর আপলোড করতে পারিনি, তার জন্য আজকে ভিডিও দিইনি। তো আজকে সেটা মানে সামনেটা জয়েন করে দিয়ে দিলাম। তো এখন ছেলের এক্সাম শেষ, তো চলে যাচ্ছে এখন বাজারে।
এখন বাজারের মধ্যে ঢুকে গেলাম। এই বাজারটা হচ্ছে রানীডাঙ্গায় কিন্তু। তো এই বাজারটা আগে কিন্তু এখানে ছিল না, ও লকডাউনের পর থেকে এখানে মানে বসানো হয়েছে। কেন কি তখন তো <clears throat> দূরত্ব এড়িয়ে চলার জন্য এসে করেছে। তো কিন্তু এই বাজারটা কিন্তু ভিতরে আছে, তো তখন থেকে এখানে আছে, তো আর সরানো এখনো হয়নি। এই বাজারে কিন্তু আজকে আমি ফার্স্ট ঢুকলাম, কোনোদিন আসিনি, শুধু রাস্তা দিয়ে দেখি। আর রাস্তার অপোজিট সাইডে যে স্কুলটা আছে ওটা হচ্ছে রায়না কালারাম স্কুল, ওই স্কুলে আমি পড়াশোনা করেছি। এই ঠান্ডার সিজনেও কিন্তু লেবুগুলোর দাম আছে, তিনটায় 10 টাকা দিচ্ছে। আমার বর অনেকক্ষণ থেকে বলছে যে চারটা দাও, কিন্তু দিবে না বলে। লোকটার কাছে খুচরো নেই বলে তো আমার বর ওই ভাইটার কাছে যাচ্ছে খুচরো আনতে, মানে খুচরো করতে। তো ওই ভাইটা হচ্ছে আমার জায়ের, আপন জায়ের মানে ভাই হবে। তো দোকান করে, তো ওখানে গেছে সবজি কিনতে, মানে বিক্রি করবে আর কি। ভাইয়েরও কাছে কিন্তু খুচরো হলো না আর। তো ওই লোকটা বললো যে তুমি আগে কিছু বাজার করে নাও, তারপর আমাকে দিয়ে যাবে। তো আমরা আগে বাজার করতে যাচ্ছি ওইদিকে, বাজার করে টোরে ওকে পরে দিয়ে দিব টাকা। তো বাজার থেকে এসে আর ভিডিও করতে পারিনি, ছেলেকে টিউশন পাঠিয়ে চলে আসলাম একটু খেতে এদিকে। তো বরকে বললাম ভিডিও করে দিতে, তো বর ভিডিও করে দিচ্ছে এখন। তো বন্ধুরা আবারও চলে আসলাম ক্ষেত বাড়ির এদিকে। তো যদিও বা আমরা ক্ষেত করি না, তবুও আসলাম তোমাদের ভিউজ দেখানোর জন্য। তো এইদিকে দেখো, এই যে কত সুন্দর ভিউ। এখানে দেখাও, একটু কাছে নিয়ে আসো। এই যে এই জায়গাটা দেখো, এখানে কিন্তু মানে না খাওয়ার কোনো শাক নেই, এখানে সব শাকই আছে। এখানে যে লাফা, তারপর বথুয়া, তারপর কি এটা পালন, লাল পালন, সাদা পালন, সবই আছে এখানে। রায় আছে এখানে, দেখা এই যে নিচে এই যে রায়, তারপর আরো নানা ধরনের সবজি আছে। এই যে কাকড়ি, কাকড়ি, এই যে কাকড়ি, এই যে কাকড়ি, তারপর সবও আছে। না এটা সব <laughs> দেখো ওইদিকে, ওই যে আমার বর মশাই ওইদিকে মূলো উঠাচ্ছে, মূলো নিয়ে যাবে অল্প। ওই যে তো ওই দিন এসেছিলাম, তখন আর মানে এতগুলো এসে হয়নি, ছোট ছোট ছিল সবগুলাই। তো আজকে দেখছি আবার সব খাওয়ার মতো হয়ে গেছে, উপযুক্ত। তো এখন নিয়ে যাচ্ছি রায়, যে রায় নিলাম, আর আমার বর নিচ্ছে মূলো।
এই যে বন্ধুরা, নিয়ে নিলাম রায় বোঝা বানিয়ে, আর ওখানে বর নিয়েছে মূলো। আর আজকে এটুকুই, কোনো আর সবজি শপিং করলাম না, এটুকুই আজকের জন্য। কালকে আবার দেখাচ্ছি। এই যে বন্ধুরা দেখো, এই যে আমার ছেলের ছোটবেলার ইসে ব্ল্যাঙ্কেট, তো এইগুলা দুইটা আছে, আরও আছে মানে। তো এগুলো এখন ছাগলগুলাকে পরাই দিব, কেন কি খুব ঠান্ডা পড়তেছে আর ছাগলগুলারও সর্দি লাগবে, তো সর্দি থেকে বাঁচার জন্য এই যে এটা দিয়ে দিব পরায়। তো চলো, ছাগলদের শোয়ার জন্য বিছানা পেতে দিলাম, তো এখন এখানেই শুবে ছাগলগুলো। এখন ছাগলগুলোকে ব্ল্যাঙ্কেট পরিয়ে দিচ্ছি, তো ব্ল্যাঙ্কেটটা মাথায় দিলাম দেখে মানে আর কি হাসি ঠাট্টা করতেছিলাম। তো বরকে বললাম দেখতে আসো একটু, তো <clears throat> এটা নিয়ে আর কি ইয়ার্কি করছিলাম। ছাগলগুলো পরতেই চাইছিল না, ওদের হয়তো বিরক্ত লাগছিল তার জন্য। যে ঠান্ডা পাবে ভেবে তার জন্য জবরদস্তি পরিয়ে দিচ্ছি। আর এইদিকে আমার বর পেরেক মারছিল, কেন কি ছাগল বাঁধার মানে ওখানে কোনো কিছু নেই। তো আগের পেরেকটা ছিল, কিন্তু ওটা কিভাবে যে ইসে উঠে গেছে, তো আরেকটা দিয়ে দিচ্ছে পেরেক মেরে। তো এখন বাঁধবো ছাগলগুলোকে। আর আমার যতটা ভাবনা, আজকে ছাগলগুলো ভালো করে শুবে, কেন কি ব্ল্যাঙ্কেটটা কিন্তু খুব মোটা, মানে শরীরের মধ্যে থাকলে মানে আর কি কত যে ইসে লাগে, গরম লাগে, সেটা আজকে তারা অনুভব করবে। আর এদিকে দুটো ছাগলকে পিঙ্ক পরা আর একটাকে ব্লু পরা বানিয়ে দিলাম।